আচ্ছা, এই একটা প্রশ্ন বলেছে root over a minus root over b divided by root over a plus root over b, এটা সমান যদি হাফ হয় তাহলে এইটা দেখাতে বলা হয়েছে। আমি এখানে কি করছি, শুধুমাত্র জাস্ট কোনাকুনি গুণ করব, কিছুই করব না, কোনাকুনি গুণ করে দেবো। তাহলে এইখানে কি হবে, এইবার রুট ওভার এ এই এইটা বাম দিকে আনবো, আর এপারে রুট ওভার টু বিটা ডান দিকে নিয়ে গেলে plus two root over b। তো এইখানে খেয়াল করো, এইটা থেকে এটা বিয়োগ হবে, হলে রুট ওভার এ পড়ে থাকবে, আর এইখানে যোগ হয়ে থ্রি রুট ওভার বি। এরপর আমরা কি করছি, উভয় পক্ষে বর্গ করে দিচ্ছি। উভয় পক্ষে বর্গ করলে কি হবে, এ সমান নাইন বি। এখানে ছোট্ট করে লিখে দেবো উভয় পক্ষে বর্গ করে। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, আচ্ছা আমার যেটা প্রমাণ করতে করতে বলেছে আমি সেটাকে বাম পক্ষ ধরে শুরু করি। তাহলে বাম পক্ষে কি দেয়া আছে একটু দেখে নাও, a square plus a b plus b square, আর নিচে আছে a square minus a b plus b square. তো এইখানে এ সমান নাইন বি বসিয়ে দেবো জাস্ট, তাহলে nine b whole square plus nine b into b plus b square, আর নিচে হচ্ছে nine b whole square minus nine b into b plus b square. এইবার তাহলে এইখানে হবে কত, একাশি b square plus nine b square plus b square, আর নিচে হবে একাশি b square minus nine b square plus b square. তাহলে উপরে হবে নাইনটি ওয়ান বি স্কোয়ার আর নিচে হবে একাশি থেকে একাশি একে বিরাশি, বিরাশি থেকে নয় বাদ দিলে সেভেন্টি থ্রি বি স্কোয়ার। খেয়াল করো ওপর নিচে বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যাবে, তাহলে থাকবে ninety one by seventy three. দেখো তো এইটাই প্রমাণ করতে বলেছে, তাহলে সমান রাইট হ্যান্ড সাইড, এটা প্রুফড হয়ে গেল। আশা করছি বুঝতে পেরেছো।